মামা, হাতের অবস্থা তো খুব খারাপ, সামনে ঈদ আসছে, টাকা পয়সাও হাতে নাই, কি করা যায়?
কি আর করবি, একটা উপায় আছে, চুরি করা, নগদ ইনকাম।
এসব করা যায় নাকি?
মামা, আর একটা বুদ্ধি আছে, মালটি।
মামা, তুই কি শিওর মালটি কি সাজাবো?
হ্যাঁ শিওর। মাল কত আছে?
আছে ওই 4-5 মতো আছে।
লাগাও খেলা, সাজাও মালটি। ফোন বাইর কর, লাগা মালটি।
মামা দেখ, প্লেন তো সেই উঠছে, লাগা দেবো নাকি সব?
দেখ হুশ করে লাগাস।
মামা, মাল তো সব লাগাই দিছি।
কি?
মামা, সব তো লাগাই দিছি, জিতলে সোনার হাঁস আর হারলে সব বাস।
ভারী ছেড়েছ, দেখ কে বার হয়। শেষকালে আবার চুরি না করা লাগে।
মামা, আর তো 3 সেকেন্ড আছে।
1 2 3। কি রে, ভাব কি? ফোনটা খুলে দেখ, সোনার হাঁস না বাস। কি রে, ভাব কি?
মামা গেছে।
কি রে, এদিকে আয়, দৌড় মারিস কেন বয়? নগদে আমার 6000 টাকা গোয়া মারা দিয়ে দিলি, কালকে আমার কিস্তি।
এভাবে তো আর চলবে না, কোনো একটা ধান্দা করতে হবে।
ধান্দার কি করবি, চল কাল থেকে চুরি করি।
চল যাই, আর কি করা।
পচার গাছে কয়টা কলা আছে, রাত্রি মিশনে যেতে হবে।
ঠিক আছে, তাহলে চল যাই আজকের মতো। ওই দেখ, কলা তো মেলাই ধরেছে, চল যাই।
এই কলা না কাটি কলা ডাইগো কি পাছায় নিবি?
ও আচ্ছা আচ্ছা, কাটছি কাটছি।
এই শোন, ও কি কাটছিস? এই কলা কি পাতায় নিবি?
কই, ভালোই তো কাটিছি।
নিচে তাকা। তোর না কিছু করা যাবে না তো, আমার এবার কিছু করা লাগবে না।
চ চ চ, এবার হবি নি, এবার কাটিয়ে ছাড়বো, চ। দাঁড়ালি কে, কি হলো?
এই শুনুন, এই কলা কি আবার পাতায় নিবা নাকি তুমি?
আল্লাহ হুম্মা, হে আল্লাহ, তুমি বাঁচা রাখার মালিক। ও, চারটে খালাম, মেলা দিন ভুঁইটা দেখা হয় না, একটু ভুঁইটা দেখে আসি। বইটার তো মেলা দিন আসা হয় না, বইটি তো 220টা কলা আছে। দেখি গুনে টুনে দেখি কেউ কি চুরি চাট্টা করলো নাকি। মাশাল্লাহ, ব্যবসার বরকত হবে, কলাটা তো ভালোই হয়েছে। দেখ, 202, কলাটা তো ভালোই এটা। 118টা। কামটা করলো কিডা গো? শালা অনেকদিন ভুইটা হয় না, তো ভুইট টেস্ট মারতেছ গো। আরে আল্লাহ, ভুইটা তো পাহারা দিতে হবে এবার। ভুইটা পাহারা দিয়ে আর ব্যবস্থা করি গে। শালার কোন শালা আমার গাছটার পুঙ্গা মার দিল? শালা তার পুঙ্গার ভিতর ড্রাগন না হয়ে দিলি, শালা আমার নামও পচা না। যে শালা কলা কাটলো, এই পচা যদি ওর ভিতর পুঙ্গা না দিতে পারেছে, শালা আমার নামও পচা না। শালা আমার বাগানের কলা চুরি করা, শালা আজ ওর দেখবো, এই জায়গায় আমি আজ পলাবো, যে শালা আসবি তার একদম পুঙ্গার ভিতর নলা ভরে দেবো। বসলাম আমি এখানে।
আমার নাম পচা।
এই যে আমি বসলাম, আয় শালা আয়। কি রে, শালা ডেকে কোপ মারলো কিডা রে? দেখতে হয় তো।
ওরে শালা, এ তো চুকা ছল আর বুসা ছল। এই শালা বুসা ছল, দাঁড়া দাঁড়া। এই, শালা কলা চুরি করা আমার বাগানে, দাঁড়া দাঁড়া, শালা দুটোই ধরিস, দাঁড়া। শালা পচার বাগানে কলা চুরি করা, দাঁড়া দাঁড়া। তোর শালা পাশা মোটা আছে, তোর আজ চাকর ভরিয়াই দেবো, দাঁড়া। আর এই যে শালা চোকার সল, দাঁড়া, তোর বাপের কাছে সালিশ দেবোই। ওঠ। এই। দাঁড়া। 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 শালারা পচার গাছের কলা চুরি করা, দাঁড়া, তোর বিচার মেম্বারের কাছে দিয়ে আসি, তারপর তোর দিয়ে দিচ্ছি, দাঁড়া, আসছি, দাঁড়া।
আর গতকাল সালিশটা ধান্দা মান্দা করতে পারলাম না, এই কেম্মা হয়ে গেল। আর সারা সালিশ মালিশ বসতেও না।
ও মেম্বার সাহেব, মেম্বার সাহেব, বাড়ি আছেন নাকি?
কি গো?
হ্যাঁ, আমি পচা গো।
হ্যাঁ, তো বসো, কি করতে এসে কও?
বসতে তো আসিনি বাপু, তারপর তুমি কইলে আমার বাগানে কলা চুরি করতে দুটো চোর ধরেছি, এখন ওর বিচার রায় তুমি দিবা না আমি দেবো?
হ্যাঁ, কে গেল?
এখন তুমি যদি অনুমতি দাও তাহলে আমি ওর পাশার ভিতর ডেকে ভর দিতে চাইছি। হ্যাঁ, তুমি অনুমতি দিচ্ছ?
বিষয়টা একটু বেশি বেশি হয়ে গেল, তারপরে কলা যখন চুরি করেছে তো দিলাম।
তাহলে মেম্বার সাহেব আমি আসি, ওর যে বিচারটা করে দিয়ে আসি।
আচ্ছা, শালারা জীবনে কত কিছু দেখবো, জীবনটা এটা দেখতে দেখতে বেদনা হয়ে গেল।
বাইন্দে তুই এখন দাঁড়া, বাগানতে ডেকে কেটে আনি, কমিতে ডেকে দিতে হয় দেখছি।
গেল গেল, সব গেল, মান সম্মান সব গেল।
তুই শুধু মান সম্মান দেখলি, এবার ডাইগো কমতে যায় তাই দেখ।
শালা শালা ডেগো আইস দেবোই, তোর ডেগো আইস দিতে চাইছিলাম রে, তুই শালা গ্রামে সল ভাইস্তে ভাইস্তে সল নাতি সল হয়েছে, তোর আজ ডেগো দিলাম না,
এবারকার কিন্তু মাফ করে দাও।
মাফ করে দিলাম না। তোমার ডেগোর মায়ের তোর কেউ ঠেকাইতে পারবে না, মায়ের তোর খাতেই হইব। দাঁড়া দাঁড়া দাঁড়া, সল ভালো পলায়।